2070 ভিনদেশিরা এসে পৃথিবীর উপর আক্রমণ চালায়। বড় বড় দেশগুলো বিভক্ত হয়ে পড়ে দুই দেশে। বহু দেশ নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। পৃথিবীতে যে দু একটা দেশ আজও বেঁচে আছে, ঠিক আছে, সেখানেও চলছে মরণপণ লড়াই। কিছু মানুষ লড়ে যাচ্ছে ভিনদেশি সেই দৈত্যদের বিরুদ্ধে। গানশিপ থেকে শুরু করে সেই দৈত্যরা এমন কিছু নেই যা নিয়ে আক্রমণ করেছে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ওয়ার্ল্ড ওয়ার 3 এই যে মুভি ক্লিপ আরও পেতে আমাদের সাথেই থাকুন। দৈত্যদের হাত থেকে কি পৃথিবীকে রক্ষা করতে পারবে বেঁচে ফেরা কিছু সৈন্য? একের পর এক ট্যাঙ্ক গুলো ধ্বংস হয়ে গিয়েছে। যে দু চারটা ট্যাঙ্ক আছে, এই শহরকে বাঁচাতেই হবে। দৈত্যদের উপর শুরু হলো একযোগে মিসাইল হামলা। দেখুন সেই ভয়াবহতা, একের পর এক বিল্ডিং ধসে দিচ্ছে, কিন্তু মানুষের শক্তির কাছে দৈত্যের শক্তি কিছুই নয়, তা আবার প্রমাণ হয়ে যাবে এই ভিডিওতে। তো বন্ধুরা দেখুন, এই যে প্রযুক্তি আর দৈত্যের বিরুদ্ধে লড়া, দেখুন কিভাবে শহরকে বাঁচানোর জন্য মরণ প্রাণ যুদ্ধে লিপ্ত হয়েছে মানুষ। এক সময় স্বাধীনতা আসে, দেখতেই পাচ্ছেন দৈত্যদের হাত থেকে পৃথিবীকে রক্ষা করা।